ধেত বাল, লেওড়া জীবনটা যেন ধ যন্ত্রণা হয়ে গেল।
ঠিক বলেছিস, মানুষ না হয় যদি কুকুর হয়ে জন্মাতাম রে, অন্তত বছরে একটি মাস এনজয় করে কাটাতাম।
মানে
কি করছিস রে মারা এখানে বসে বসে? হয়নি রে, পকেটে একটা পয়সা নেই বিড়ি কেনার মতন। বাড়া এবার মনে হয় তো আমাকে কেরালা চলে যেতে হবে।
বাল, তোর এই শরীর নিয়ে তুই কেরালা গিয়ে কি করবি ভাই?
তুই তো কোনো কাজই জানিস না, কেরালে গিয়ে পোঁদ মারাবি নাকি?
আল্লাহ সৌরভ ওই দেখ আসছে।
চালাবো রং রুটে বম্বে
লাস্ট বেঞ্চে বসে থাকা বোকাচোদা আবার মাস্টার হয়ে গেছে।
কি করছিস রে বাল তোরা এখানে?
মারা দশ লাখ টাকার খোঁজ করছিলাম।
কথাটা মনে হয় আমার গাড়িই ভুললো। বাল তোদের এইভাবেই থাকতে হবে, না পারবি আমার মতন একটা চাকরি জোটাতে, আর না পারবি একটা মাল জোটাতে। তোদের মনটাকে তো এইভাবে মালিশ করেই কাটাতে হবে। বাল বাড়া, হ্যাঁ বাড়া, দেরি হয়ে গেল আমার। এই চল চল চল, আমার দেরি হয়ে যাচ্ছে।
শালা বোকা চুদা মাস্টার। ওই ওর মালটা কেমন?
ওর মালটা না পুরো সাতটা আছে।
দেখবি কিছুদিন পর না মালটা আমাদের হয়ে যাবে।
কেমন করে রে?
গাঁড়চোদা Taka diye to chakri পেয়েছে, তার আবার বেশি ফুটানি।
হ্যাঁ রে বাড়া, আমিও শুনেছি ওর কোর্টে কেস চলছে, কিছুদিন পরে তো ওর চাকরিটা পুঙ্গাই যাবে।
কই গো দরজাটা খোলো।
খোলো না ওই
কই গো দরজাটা খোলো,
হ্যাঁ আসছি গো।
ডাকো না।
শাড়িটা তুলে নাও শোনা।
কই গো, তোমার এত দেরি হলো কেন গো?
ওই পাড়ার ছেলেদের সঙ্গে একটু একটু আড্ডা দিয়ে এলাম।
चोरी से काटी है यहाँ वहाँ।
কই গো এক গ্লাস জল আনো তো।
ঠিক আছে ছাড়ো, তুমি আড্ডা দেওয়া যাই করো, এই মাসে কিন্তু আমার একটা গজমুড়ি হাত চাই, না হলে আমি দেবই না।
আরে শোনো শোনো,
কি হয়েছে?
আরে এই মাসে বেতনটা পাইছো না, এনে তো দেবো বলছি।
না যদি কিনে দাও, তোমার আমি ঝাড়ু মেরে বাড়ি থেকে বিদায় করবো বলেই দিলাম।
उठाइए ना,
হ্যালো, হ্যাঁ কি বলছিস? কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ আমি দেখছি, দাঁড়া।
কি হয়েছে গো? হ্যাঁ? বলবে তো কি হয়েছে, এত ঢং দেখানোর কি আছে?
কি আর বলবো, মনে হয় চাকরিটা আমার চলে গেল।
চললাম আমি বাপের বাড়ি।
আমি তোমায় যেতে দেবো না শোনা, আমি তোমায় কিছুতেই যেতে দেবো না শোনা, আমি তোমায় কিছুতেই যেতে দেবো না।
সরো বলছি, আমি এক্ষুনি বাপের বাড়ি যাবো,
না না আমি যেতে দেবো না শোনা,
না হলে মেরে দেবো, ছটপটি মরে দেবে।
যেও না শোনা, যেও না, তুমি যেও না।
ছাড়ো ছাড়ো বলছি।
যেও না আমায় ছেড়ে, অসহায় আমি তোমাকে।
মনে করো আমি নেই, বসন্ত এসে।